এবিটিএ টেস্ট পেপারে অ্যালকোহল, ফেনল, ইথার সহ এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো। আর একটা জিনিস, কোন কোন প্রশ্ন বারবার বিভিন্ন পেজে এসেছে সেই সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণা দেবো। আর একটা জিনিস, এই প্রশ্নগুলির মধ্যে থেকে আমার যে বিগত অভিজ্ঞতা থেকে বলবো যে কোন কোন প্রশ্ন সব থেকে বেশি মন দিয়ে পড়বে এবং কোন কোন প্রশ্ন বারবার টেস্ট পেপারে বিভিন্ন পেজে রিপিট হয়েছে সেটা জানতে পারবো। ওকে, তো শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে membership নেবেন অবশ্যই চ্যানেলে membership নেবে, আর ভালো লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। শুরু করা যাক। পেজ নম্বর দেখো চৌষট্টি পেজ, লুকাস বিকারক ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নটা কিন্তু এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। লুকাস বিকারক লুকাস বিকারক সম্পর্কিত ভিডিও আমার অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, এই জন্য এই প্রশ্নের অ্যান্সার এখানে আমি মুখে বলে দিচ্ছি। অ্যান্সার যদি পেতে যাও অবশ্যই চ্যানেলে চ্যানেলটা চ্যানেলের ভিডিওটা ভালো করে দেখে নেবে। লুকাস বিকারক কি অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড আর হচ্ছে গাঢ় H C L one is to one মিশ্রণ, মানে ওয়ান is to one মিশ্রণকে বলা হয় লুকাস বিকারক। কী বললাম? জেড এন সিএল টু, অনার্দ্র জেড এন সিএল টু ও গাঢ় এইচ সিএল মিশ্রণকে বলা হয় লুকাস বিকারক। লুকাস বিকারকের সাহায্যে কীভাবে পার্থক্য করা যায়? এক ডিগ্রি, দু ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল মনে রাখবে, তিন ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারক যোগ করলে সঙ্গে সঙ্গে মানে লুকাস বিকারকটা ঘোলাটে হয়ে যাবে। আর যদি দু ডিগ্রি হয় সেকেন্ডারি অ্যালকোহলের ক্ষেত্রে পাঁচ মিনিট পর ঘোলাটে হবে। আর প্রাইমারি প্রাইমারি অ্যালকোহলের ক্ষেত্রে কোনো প্রকার কিন্তু ঘোরা মানে লুকাস বিকারক কোনো ঘোলা হচ্ছে না। ওকে, তো লুকাস বিকারক সম্পর্কে ভিডিও কিন্তু ভালো করে দেখে নেবো, আমার চ্যানেলে আপলোড করা আছে। এবার চলে এসো এই পেজে রয়েছে এবিসি শনাক্ত করে। এবিসি শনাক্ত দেখতেই পাচ্ছ, একে তাকে দেখতেই পাচ্ছ ফেনলসে মিথাইল সালফেট জলীয় এনএইচ দিলে হচ্ছে অ্যানিসল উৎপন্ন, অ্যানিসলের ব্রোমিন এফি শূন্য দিলে হচ্ছে প্যারাপোজিশন বিআর প্রবেশ করছে। এবার দু নম্বর দেখতেই পাচ্ছ বেঞ্জাইল অ্যালকোহলের সঙ্গে ডায়াজোমিথেনের বিক্রিয়া হচ্ছে, সি যৌগ দেখতেই পাচ্ছ, নিচে ওই যে জায়গায় সিএইচ থ্রি হবে, আর সোডিয়াম হাইড্রাইড আর আর সোডিয়াম হাইড্রাইড আর মিথাইল আয়োডাইড দিলে কিন্তু ওপরে যে C H two O H C H three হয়েছে। ওকে, তিন নম্বর দেখতে ফেনলের সঙ্গে গাঢ় সালফারিক বিক্রিয়া, দেখো প্যারাপোজিশন S O three sulphonic acid মূলক প্রবেশ করেছে, নাইট্রিক অ্যাসিড যোগ করে পিক্রিক পিক্রিক অ্যাসিড কিন্তু এইটা এটা এই ফেনল থেকে পিক্রিক অ্যাসিড রূপান্তর কিন্তু এই প্রশ্নের জন্য এটা এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। পেজ নম্বর সায়েন্স উনচল্লিশ অলরেডি এই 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 মানে এই পেজটার ওপর পেজ নম্বর আটত্রিশ এই পেজটা পুরোটাই আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে নেবে। এই জন্য সাঁইত্রিশ নম্বর উনচল্লিশ নম্বর পেজটা এখানে কভার করছে না, কারণ এই এই পেজটার ওপর সম্পূর্ণ ভিডিও আপলোড করা আছে। এবার চলে আসবো পেজ সায়েন্স সাতাশ, রূপান্তর মিথানল থেকে ইথানল, ভীষণ ইম্পর্টেন্ট রূপান্তরের মধ্যে পড়ছে। মিথানল থেকে ইথানল, মিথানলের সঙ্গে পিসিএল ফাইভ দেবে, মিথাইল ক্লোরাইড কেসিএন দিলে সিএইচ থ্রি সিএন উৎপন্ন, ইথাইল অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিলে বিজারণ হলো, নাইট্রিক অ্যাসিড দিলে ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়ে গেলো, ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়। ফেনল থেকে অ্যাসপিরিন দেখে নাও, ফেনলের সঙ্গে বিক্রিয়া করে স্যালিসাইলিক অ্যাসিড আর হচ্ছে অ্যাসিডিক অ্যানহাইড্রাইড গাঢ় সালফেট দিলে হচ্ছে যোগ অ্যাসপিরিন তৈরি হলো। ওকে, এবার ইথাইল অ্যালকোহল ফেনলের মধ্যে পার্থক্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই পেজ এই কোশ্চেনটা কিন্তু অনেক পেজে আমি দেখেছি। ইথাইল অ্যালকোহল ফেনলের মধ্যে কী বিক্রিয়া রয়েছে, আয়োডিন এনওএইচের সঙ্গে বিক্রিয়া করে হলুদ বর্ণের কেলাসাকার আয়োডোফর্ম ইথাইল অ্যালকোহল, কিন্তু ফেনল কোনো প্রকার বিক্রিয়া করে না। ওকে, কোশ্চেন নাম্বার সাতাশ, পেজ নম্বর সাতাশ, দেখো উইলিয়ামসন সংশ্লেষণ, উইলিয়ামসন সংশ্লেষণ বিক্রিয়ার উদাহরণ চেয়েছে। উইলিয়ামসন সংশ্লেষণ কিন্তু আমি বিভিন্ন বিভিন্ন পেজে দেখতে পাচ্ছি উইলিয়ামসন সংশ্লেষণ কাজে লাগে বিভিন্ন ধরনের ইথার প্রস্তুতি বিক্রিয়াগুলো প্রায় লক্ষ্য করছে রয়েছে। এই সোডিয়াম মিথক্সাইডের সঙ্গে মিথাইল আয়োডাইড বিক্রিয়া করলে ইথাইল মিথাইল ইথার উৎপন্ন হচ্ছে। ওকে, অ্যানিসলের সঙ্গে B R two C H three C double বিক্রিয়া করে প্যারা পজিশন বিআর প্রকাশ করলো। পেজ নম্বর যখন সেভেন্টি ফাইভ, এই এবিসিডি শনাক্তকরণ দেখতেই পাচ্ছ, এখানে বাম দিকে দেখা আছে, বাম দিকে দেখতে পাচ্ছ। এবার পেজ নম্বর চলে এসো এইটটি সেভেন, ইথানল মিথানলের মধ্যে কি পার্থক্য রয়েছে? ইথানল হচ্ছে ইথানলের মধ্যে ইথানল হচ্ছে আয়োডিন এনওএইচের সঙ্গে বিক্রিয়া করে হলুদ বর্ণের যেগুলো সকল আয়োডোফর্ম উৎপন্ন করে বিক্রিয়া দেখতে পাচ্ছ C H three C H two H plus I two plus N O H বিক্রিয়া করে আয়োডোফর্ম উৎপন্ন করে সোডিয়াম ফর্মেট জল আর সোডিয়াম আয়োডাইড মিথানল কোনো প্রকার বিক্রিয়া করে না। এবার চলে এসো এবিসি সঙ্গে অ্যাসিটনের সঙ্গে এইচসিএল গ্যাস আর মিথাইল অ্যালকোহল দিলে হচ্ছে কিটাল মানে কিট কিটাল যৌগ উৎপন্ন হচ্ছে। এবার আবার শনাক্ত করে দেখো প্যারাহাইড্রক্সি অ্যাজো অ্যাজো বেনজিন উৎপন্ন হচ্ছে। এবার দেখো কোলবে স্মিথ বিক্রিয়ার মধ্যে পড়ছে ওএইচ থেকে হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, কোলবে স্মিথ বিক্রিয়া কিন্তু ভীষণ ওএইচ থেকে যে স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে কী কী বিকারক আছে দেখো কার্বন ডাইঅক্সাইড একশো কুড়ি থেকে চল্লিশ একশো চল্লিশ তাপমাত্রা চার থেকে, তো এই জন্য একশো এক পলিহাইড্রিক পলিহাইড্রিক যৌগিক আণবিক ভর দেখো একশো আটষট্টি। অ্যাসিটাইলেশনের পর আণবিক ভরের অ্যাসিটাইলেশনের পর আণবিক ভরের পরিবর্তন করতে দুশো নম্বর মাইনাস একশো আটষট্টি একশো ছাব্বিশ। সিও সিএইচ টু গ্রুপের আণবিক ভর কত তেতাল্লিশ হয়, তো ওএইচ গ্রুপের পরিবর্তে O C O C O C H three হয়, ফলে দেখো তেতাল্লিশ মাইনাস ওয়ান বিয়াল্লিশ, তেতাল্লিশ মাইনাস ওয়ান বিয়াল্লিশ ভরে পরিবর্তন, ওএইচ গ্রুপের সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশ বাই বিয়াল্লিশ পয়েন্ট তিন। শনাক্তকরণ দেখতে শনাক্তকরণ দেখতেই পাচ্ছ কোন যৌগ উৎপন্ন এন সোডিয়াম পরহাইড্রেট দিলে কিন্তু শুধুমাত্র ওই ওই সিও গ্রুপটা যাচ্ছে ওটাই বিজারক হবে, এই বা বাকি দ্বিবন্ধন কোনো বিজারক হয় না। নেক্সট হলো ফেনলের সঙ্গে হচ্ছে সোডিয়াম লিকুইডের বিক্রিয়া থ্রি থ্রি সাইক্লোহেক্সিন হেক্সিনন। পরেরটা কিন্তু স্যালিসাইলিক অ্যাসিড বিক্রিয়া কিন্তু ভীষণ ভীষণ তিন নম্বর বিক্রিয়াটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট বিক্রিয়ার মধ্যে পড়ছে। ওকে, এই সঙ্গে একটা গাণিতিক প্রশ্ন ছিল, দেখো এই যৌগটা কার মানে এই যে তিনটে যৌগ সি ফোর এইচ টেন হলে তিনটি যৌগ উৎপন্ন butan one ol, butan two ol আর টার্সিয়ারি বিউটাইল অ্যালকোহল। স্ফুটনাঙ্কের দিক দিয়ে সরলে বিউটান ওয়ান অলের স্ফুটনাঙ্ক সব থেকে বেশি, বিউটান টু অলের স্ফুটনাঙ্ক তারপর আর সব থেকে কম হচ্ছে টার্সিয়ারি বিউটাইল অ্যালকোহলের। ওকে, ফেনলের সঙ্গে ক্ষারীয় K two S K two S two O eight যৌগের সঙ্গে বিক্রিয়া করে হচ্ছে ওএইচ প্যারাপজিশন ওএইচ প্রবেশ করলো, ব্রোমিন আর জল দিলে সরাসরি কিন্তু টু ফোর সিক্স ডাইব্রোমোফেনল উৎপন্ন। ভীষণ বেশি ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ছে। পেজ নাম্বার চলেছে একশো। ইথার পারক্সাইড উপস্থিতি কীভাবে পড়বে না, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। স্টার্চ মিশ্রিত কেআই জলীয় দ্রবণ যোগ করে ঝাঁকালে যদি দ্রবণ নীলবর্ণ হয় তবে নিশ্চিতভাবে বলা যায় ইথারের পারক্সাইড উপস্থিত রয়েছে। ঠিক আছে, নেক্সট হচ্ছে ফেনল বেঞ্জাইল অ্যালকোহলের মধ্যে কী পার্থক্য? ফেনল কয়েক ফেনলের কয়েক ফোঁটা প্রথম ফেরিক ক্লোরাইড দ্রবণ যোগ করে বেগুনি বর্ণ ধারণ করে, কিন্তু বেঞ্জাইল অ্যালকোহল কোনো প্রকার বিক্রিয়া বিক্রিয়া দেখতে পাচ্ছ। লুকাস বিকার অলরেডি পেজে রয়েছে।
সিক্সটি ফোর পেজে রয়েছে, ঠিক আছে। আম্লিকতা ক্রম অনুযায়ী দেখতে পাচ্ছ প্যারা অর্থ নাইট্রোফেনলে আম্লিকতা সব থেকে বেশি, তারপর মেটা, তারপরে ফেনল। ওকে, সোডিয়াম পরহাইড্রেট যদি বিজারণ করো দ্বিবন্ধনের কোনো বিজারণ হয় না, কেবলমাত্র সিএইচ সিএইচ গ্রুপটা সিএইচ টু ওএইচ উৎপন্ন হবে। এবার দেখো সায়েন্স একশো একুশ পেজ নম্বর রয়েছে, একশো কুড়ি পেজ, রূপান্তর করো ফেনল থেকে স্যালিসাইলিক রূপান্তর কিন্তু ভীষণ ভীষণ বেনজিন থেকে কীভাবে স্যালিসাইলিক অ্যাসিড তৈরি করবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট বিক্রিয়ার মধ্যে পড়ছে। ফেনলের সঙ্গে এনওএইচ বিক্রিয়া সোডিয়াম ফেনক্সাইড, তারপর হচ্ছে C H three C H two B R দিলে কিন্তু এই বেনজিন বলের উপর O C H two C H two উৎপন্ন হচ্ছে। ওকে ওকে এবার দেখো এটা ইথারের সঙ্গে অতিরিক্ত এ এইচ আই বিক্রিয়া করলে কিন্তু মিথাইল আয়োডাইড তারপর উৎপন্ন হচ্ছে এটা। সায়েন্স একশো একুশ পেজে দেখতেই পাচ্ছি কিউমিন সঙ্গে বায়ু অক্সিজেন আর পঁচানব্বই থেকে একশো পঁয়ত্রিশ সেন্টিগ্রেড মধ্যে বিক্রিয়া করলে হচ্ছে cumene hydroperoxide C H three whole two C double O double O H, ঠিক আছে, নিচে রঘু এইচ টু এস ফোর পঞ্চাশ থেকে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ওকে, ওএইচ আর অ্যাসিড উৎপন্ন। উদাহরণ দাও রাইম্যান টিমেন বিক্রিয়া, দেখো রাইম্যান টিমেন বিক্রিয়া ফেনলের সঙ্গে ক্লোরোফর্ম এনওএইচ বিক্রিয়া করলে কিন্তু যেটা উৎপন্ন দেখো স্যালিসালডিহাইড, ফাইনাল যেটা উৎপন্ন ওএইচ সিএইচ, এটাকে বলে স্যালিসালডিহাইড। ওকে, এবার এবিসিডি শনাক্তকরণের মধ্যে দেখো N H two C double H পাতন করলে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে গিয়ে উৎপন্ন হচ্ছে, তারপরে বি তাকে দেখতে পাচ্ছি, সিটা দেখতে পাচ্ছ, ডি হচ্ছে এটা। এবার চলো পেজ নম্বর হচ্ছে একশো একত্রিশ, আম্লিকতা ক্রম অনুযায়ী দেখতেই পাচ্ছি সবচেয়ে বেশি আম্লিকতা প্যারানাইট ফেনলে, তারপর অর্থোনাইট্রোফেনল এটা উৎপন্ন হলো। দু নম্বর দেখতে পাচ্ছি সাই ফেনলের সোডিয়াম লিকুইড অ্যামোনিয়াতে থ্রি সাইক্লোহেক্সিন উৎপন্ন হচ্ছে, ক্রোমিক ক্লোরাইড আর দিলে প্যারাবেনজোকুইন উৎপন্ন হচ্ছে। ওকে, তিন নম্বর দেখতেই পাচ্ছ অ্যাসিটনের সঙ্গে মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড বিক্রিয়া করে টু মিথাইল প্রোপান টু উৎপন্ন হচ্ছে। সায়েন্স দেখো একশো বাহান্ন ফেনল ইথানলের মধ্যে কী পার্থক্য, ফেনল ইথানলের মধ্যে পার্থক্য হচ্ছে সায়েন্স হচ্ছে একশো এই ফেনল ইথানলের পার্থক্য অলরেডি পেজ নম্বর সাতাশে এই প্রশ্নটা রয়েছে, ঠিক আছে। নেক্সট চলে এসো ফেনল স্যালিসাইলিক অ্যাসিডের সঙ্গে অ্যাসিটিক অ্যানহাইড্রাইড গাঢ় সালফেট বিক্রিয়া করে উৎপন্ন করছে একশো সায়েন্স একশো বাষট্টি। একশো এই প্রশ্নটা কিন্তু এক নম্বর প্রশ্ন কিন্তু অনেকগুলো পেজে আমি দেখতে পাচ্ছি। ইপো প্রথম যৌগটা ইপোক্সাইড বলা হয়, ফিনাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইডের সঙ্গে শুষ্ক ether H three O plus বিক্রিয়া করে হচ্ছে এই যেগুলো উৎপন্ন হচ্ছে। ওকে, বেঞ্জাইল অ্যালকোহল। নেক্সট চলে এসেছে দু নম্বরে অ্যানিসলের সঙ্গে সোডিয়াম আর তরল অ্যামোনিয়া বিক্রিয়া করে, এটা সাধারণত ফেনলের মধ্যে যে ফেনলের যে বিক্রিয়াটা হয়েছিল সেই যে বিক্রিয়া দেওয়া আছে একই রকম করে ফেনলে যেমন সোডিয়াম লিকুইড অ্যামোনিয়া যে বিক্রিয়া যে পজিশন দ্বিবন্ধন হয় সেখানে এই দ্বিবন্ধনটা হবে, এখানে আমি কোনোভাবে মিস করে গেছি। তিন নম্বর দেখতেই পাচ্ছ ফেনলের সঙ্গে সিসিএল ফোর এনওএইচ বিক্রিয়া করে স্যালিসাইলিক অ্যাসিড, এটা যদি স্যালিসাইলিক, এটা কিন্তু তিন নম্বর প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ইথাইল অ্যালকোহল পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন বন্ধন উৎপন্ন করে সংগঠিত অবস্থায় স্ফুটনাঙ্ক বেশি দেখতে পাচ্ছি স্ফুটনাঙ্ক উৎপন্ন হয়, কিন্তু ডাই ইথার মিথাইল ইথারের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার হাইড্রোজেন বন্ধন উৎপন্ন হয়, কারণ হচ্ছে এক্ষেত্রে ডাই মিথাইল ইথারে কিন্তু অক্সিজেনের সঙ্গে কোনো হাইড্রোজেন যুক্ত নয়, অক্সিজেনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত না থাকার জন্য কোনো প্রকার হাইড্রোজেন বন্ধন তৈরি হয় না, কিন্তু কার্বনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত রয়েছে, ঠিক আছে। পাঁচ নম্বর অ্যানিসনের সঙ্গে এইচবিআর বিক্রিয়া করেছে ফেনল আর হচ্ছে সিএইচ থ্রি বিআর উৎপন্ন হচ্ছে।
দেখো একশো আটাত্তর প্রথম যে প্রশ্নটা অবশ্যই একশো দু নম্বর পেজে রয়েছে বলে রিপিট করছি না। দু নম্বর ফেনলের সঙ্গে জিঙ্ক চূর্ণ তাপ দিলে হচ্ছে বেঞ্জিন, বেঞ্জিন থেকে কনস্ট্যান্ট নাইট্রোজেন সালফেট দিলে হচ্ছে নাইট্রোবেনজিন উৎপন্ন হচ্ছে। ওকে, চ্যানেল নতুন এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভালো লাইক শেয়ার করতে ভুলবে না। নেক্সট দেখো, দেখতেই পাচ্ছ আমি আর রিপিট পড়ছি না, তোমরা দেখে নাও, স্ক্রল করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। দায়ী ধারে পারক্সাইড উপস্থিত অলরেডি পেজে রয়েছে। এটা একটা গাণিতিক মানে এটা একটা ব্যাখ্যামূলক প্রশ্নের মধ্যে পড়ছে। প্রোপান টুয়েলভ প্রোপান ওয়ান বিক্রিয়া করে হচ্ছে প্রোপিন উৎপন্ন করে। ওকে, পেজ নম্বর দেখো দুশো দুশো পেজ নম্বর কোলবে স্মিথ বিক্রিয়া দেখতেই পাচ্ছ। কোলবে স্মিথ বিক্রিয়া কী উদাহরণ, রাইম্যান বিক্রিয়া উদাহরণ এটা, এটা ইথানের মধ্যে পারক্সাইড দেখতেই পাচ্ছ, অনেকগুলো পেজে রয়েছে ইথানের মধ্যে পারক্সাইড উপস্থিতি। ফেনল থেকে পিক্রিক অ্যাসিড কে উৎপন্ন করবে, ইম্পর্টেন্ট বিক্রিয়ার মধ্যে পড়ছে। মিথানল থেকে টার্সিয়ারি বিউটাইল রূপান্তর কীভাবে করা যায়, প্যারানাইট্রোফেন অর্থোনাইট্রোফেনের মধ্যে কী মানে কার হচ্ছে আম্লিকতা বেশি, অবশ্যই অর্থোনাইট্রো আম্লিকতা কম হয়, কারণ হচ্ছে অর্থোনাইট্রোফেনের দেখো প্যারানাইট্রোফেন অর্থোনাইট্রো উভয় ক্ষেত্রে minus I effect minus R effect লক্ষ্য করা যায়, কিন্তু অর্থোনাইট্রোফেনলে কী হচ্ছে হাইড্রোজেন বন্ধন তৈরি হয়, কারণ পাশাপাশি ওই যে এনও টু থাকার জন্য এর মধ্যে হাইড্রোজেন বন্ধন তৈরি হয়, প্যারা প্যারানাইট্রোফেনের কোনো প্রকার হাইড্রোজেন বন্ধন তৈরি হয় না। এই অর্থোনাইট্রো আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠনের জন্য এইচ প্লাস দান করার প্রবণতা অনেক হ্রাস পায়, তাই আম্লিকতা কম হয়। ইথানল ফেনলের পার্থক্য অলরেডি পেজ নম্বর সিক্সটি ফোরে অলরেডি রয়েছে। দুশো তেরো দেখো ফেনলের সঙ্গে সিসিওর পর এনএইচ বিক্রিয়া করলে কি স্যালিসাইলিক অ্যাসিড। দু নম্বর দেখো ব্লিচিং পাউডার দিলে হচ্ছে ক্লোরোফর্ম উৎপন্ন হচ্ছে। তিন নম্বর দেখতেই পাচ্ছ question, question number four page number একশো দুশো বাইশ। এই যে এই যে ইথারটা কীভাবে তৈরি করবে, সোডিয়াম টার বিউসাইড টারসিয়ারি বিউটক্সাইড নেবে আর ইথাইল ব্রোমাইড দিয়ে বিক্রিয়া করলে এটা উৎপন্ন হচ্ছে। দু নম্বর দেখতেই পাচ্ছ ফেনল থেকে এটা স্যালিসাইড এইট যোগ করে দিলে স্যালিসাইড অ্যাসিড স্যালিসাইলিক উৎপন্ন হচ্ছে। তিন নম্বর দেখতে পাচ্ছ অ্যাসিড অ্যানহাইড্রাইড।